আরেকজন দেখবো, আরেকজন দেখবেন কি করতে, পছন্দ তো হয়েছে। মানে ওই বেটায় যদি খালি একটু বইতো তাহলে শাড়িটা দুইটা শাড়ি বেচা হইতো আশা করি। বইল
চাইছিলেন কত?
আট হাজার পাঁচশো, পরে আট আট হাজার কয়া পরে আবার একবারে সাত হাজার, সাত হাজার করে নাম কইলেই তো।
লাইভ ডিলিট হয়ে যাবে। যত রিজেক্ট বিন হামিদের ড্রেস আছে আজকের লাইভে আপনারা যে এত কম দামে পাবেন কল্পনা করতে পারবেন না। Two piece, one piece, three piece যা আছে লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আর কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলা, যে কোনো উপজেলা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু reject two piece, one piece, three piece mix থাকবে। যেসব ড্রেস আপনারা বারোশো চোদ্দোশো করে নিয়ে থাকেন সেসব ড্রেস আজকের লাইভে আপনারা একটা অবাক করার প্রাইজে পাবেন। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টস করে জানাবেন। আজকে যেসব ড্রেস আপনাদেরকে দেবো আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে কিভাবে সম্ভব। দেখছেন সব ভাইরাল ভাইরাল ড্রেস, সব হিট হিট ডিজাইন, সেগুলো আপনারা আজকের লাইভে অফারে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন, লাইভটা কি ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সাউন্ড ঠিক আছে, লাইট ঠিক আছে, একটু কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার অধীন কিন্তু নাই, কোনো ড্রেস ডাবল হবে না, এক পিস এক পিস করে নিতে পারবেন। আজকের লাইভে প্রত্যেকটা original Bin Hamid Swiss lawn, hundred percent original বিন হামিদের সুইস লন। প্রথমেই দেখাবো আমার পছন্দ একটা কালার, মিষ্টি কালার, মাশাআল্লাহ। কালারটা দেখেন, শুধুমাত্র আপনারা কালারটা দেখেন, এত সুন্দর একটা colour. Back side pure digital print, হাতার কাপড় পিওর ডিজিটাল প্রিন্ট। অনেক আপুরে জিজ্ঞাসা করেন বিন হামিদ কি লেখা আছে? Original Bin Hamid Swiss lawn, original Bin Hamid Swiss lawn two piece. এটার হলো কি প্রবলেম হলো, প্রবলেমটা হলো এটার সালোয়ার নাই, দোপাট্টা আর হলো জামা, খুবই সুন্দর। যে বিন হামিদ মার্কেট প্রাইস বারোশো চোদ্দোশো টাকায়, পনেরোশো টাকায়, সে বিন হামিদ আজকের লাইভে অর্ডার করলে পাবেন মাত্র সিক্স হান্ড্রেড টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। দোপাট্টা, এটার কিন্তু সালোয়ার নাই, শুধু জামা আর হলো ওড়না। হ্যাঁ, চট্টগ্রাম সীতাকুণ্ড সীতাকুণ্ড থেকে দেখতেছেন, thank you. একটু শেয়ার করবেন সবাই। লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে যে কোনো সময়, রিজেক্ট লাইভ চলছে, ডিসকাউন্ট লাইভ চলছে। তো যারা অরিজিনাল বিন হামিদ সুইচ নিতে চান আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, মাত্র সিক্স হান্ড্রেড। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, এখনই ইনবক্স করে ফেলেন।
যা দেখাবো এক পিস এক পিস করে আছে, একটার অধীন কিন্তু কোনো ড্রেস হবে না, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা আছে। এক একটার কিন্তু এক এক প্রবলেম, এক একটার কিন্তু এক এক সমস্যা থাকবে। আমি সমস্যাটা দেখিয়ে দেবো। এটা আছে জাম কালার চুন্দির মধ্যে। ওয়াও, কি যে সুন্দর, কি যে চমৎকার। লাইভটা কি ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? কমেন্টস করে জানান। লং থাকবে ফর্টি এইট, বডি আছে eighty plus, hundred percent original Bin Hamid Swiss lawn. এটা হলো ওড়না নাই, সালোয়ার আর হলো জামা। এটা ওড়না থাকবে না, শুধু সালোয়ার আর জামা থাকবে। এটাও দেবো আজকের লাইভে মাত্র ছয়শো টাকায়, সিক্স হান্ড্রেড টাকায়, ছয়শো টাকায়। যারা যারা যেটাই নেবেন সেটাই কিন্তু ইনবক্স করবেন, একটার বেশি কিন্তু নাই। আবারও বলছি, একটার অধীন কিন্তু দেওয়া যাবে না। পেস্তা কালার, ওয়াও কি যে সুন্দর, দেখছেন? অরিজিনাল বিন হামিদ সুইস লোন, যেটা মার্কেটে আপনারা পনেরোশো ষোলোশো টাকা দিয়ে নিয়ে থাকেন। এটা কি পিওর ওড়না, খুবই সফট, পিওরের দোপাট্টা। আর এটার সালোয়ার নাই, এটার হলো ওড়না আর হলো জামা, কিন্তু এটা হলো দোপাট্টাটা পিওরের দোপাট্টা। একটা পিডি আছে, এটাও দেবো সিক্স হান্ড্রেড টাকায়। স্ক্রিনশটটা নিতে পারবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিতে পারেন, ইনবক্স করে ফেলেন যার যেটাই লাগবে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স করতে হবে না। আপনার আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন, খুলবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। গোলাপি কালার খুবই সুন্দর, গোলাপি কালারে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। এটারও সালোয়ার নাই, দোপাট্টা আর হলো জামাটা খুবই সুন্দর। দোপাট্টা দেখেন পুরো নামাজি দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা, খুবই সুন্দর, একেবারে লাইট পিঙ্ক কালার। একটা পিডি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাচ্ছেন না। যার লাগবে স্ক্রিনশটটা নিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ইনবক্স করে ফেলবেন। সিক্স হান্ড্রেড। যতগুলো বিন হামিদ সুইস লোন আজকের ভিডিও করব, আজকের লাইভে দেখাবো, প্রত্যেকটা বিন হামিদ সুইস লোনের প্রাইস মাত্র ছয়শো টাকায়। যারা মার্কেটে বারোশো চোদ্দশো টাকা দিয়ে আপনারা নিয়ে থাকেন, সেটা আমাদের কাছে শুধু কোনোটা একটা সালোয়ার নাই, একটা বা একটা ওড়না নাই, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন ছয়শো টাকা। এটা দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা দোপাট্টাটা আরো সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা, খুবই চমৎকার। এটা এমন ভাবে রাখছে কুচকায় গেছে কাপড়, খুবই সুন্দর। যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা দোপাট্টার এখানে প্রবলেম আছে, এই যে দোপাট্টার এখানে রিজেক্ট আছে, সিরা আছে একটু। এটা আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিয়ে দিলাম, ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, ইনবক্স করেন, ফাইভ হান্ড্রেড। যারা যারা এই রিজেক্ট ড্রেস নিতে চান, রিজেক্ট লাইভের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের লাইভটা মেন যারা এখন দেখছেন না শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকা জেলার মধ্যে একশো টাকা, ঢাকা সিটির মধ্যে মাত্র আশি টাকায়, এক টাকা অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের প্রোডাক্ট পাবেন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যা নেবেন আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেস অবাক করা রেটে পাচ্ছেন।
আসেন আপু।
এটা কি কালো কালার, ওয়াও, দেখছেন কি সুন্দর এটা কালো কালার। এটার হলো ওড়না নাই, সালোয়ার আর জামা। সালোয়ারগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা সালোয়ার কিন্তু ডিজিটাল প্রিন্ট।
ওখানে খারাপ
স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, এখনই ইনবক্স করেন। মনোযোগ সহকারে লাইভগুলো দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন অসাধারণ ইয়েলো কালারটা, ইয়েলো কালারের মধ্যে কফি কালারের কম্বিনেশন খুবই সুন্দর। হ্যাঁ, কোনো অর্ডার কিন্তু ক্যান্সেল করা যাবে না, পছন্দ হয় নাই বা নেব না এরকম করলে কিন্তু হবে না আপু। হ্যাঁ, যারা এই ধরনের কনফিউজ থাকেন আপনারা এগুলা এগুলা থেকে বিরত থাকবেন। এগুলো আমাদের কাছে এক পিস এক পিস আছে, অনেক আপুরা চাইলেও পান না। আর কিছু আপুরা আছে পাঁচ পিস অর্ডার করেন, এর মধ্যে তিন পিস রাখেন, দুই পিস রাখেন। কেন ভাই? আপনার দুই পিস লাগলে দুই পিস অর্ডার করেন, আপনার কারণে আরেকজন আপু তো পেল না। সো আপনারা যে কয় পিসই লাগবে সেই কয় পিসই নেবেন। শুধু শুধু আমাদেরকে হয়রানি না করে ডেলিভারি ম্যান যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড়া করা রেখে তিনটা জায়গায় একটা নিবেন, দুইটা ফেরত দেবেন, এগুলা থেকে আমরা বিরত থাকি। আপনারা এগুলা স্টক ক্লিয়ার সেল, এগুলো এক পিস এক পিস আছে, এগুলার দাম ছয়শো টাকা না, আপনারাও জানেন, আপনারা এগুলা কেনাকাটা করেন, আপনারা এই সম্পর্কে জানেন। এগুলা বারোশো তেরোশো টাকা রেটের ড্রেস, সেখানে আমরা এটার সালোয়ার না থাকার কারণে দিলাম মাত্র ছয়শো টাকায়। স্ক্রিনশটটা নেবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ইনবক্স করে ফেলেন। ছয়শো। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অবিশ্বাস্য মূল্যে। এটা কি পেস্টা কালার, মাশাআল্লাহ, একটা পিজি আছে পেস্ট কালার। এটাও পাচ্ছেন কততে? সিক্স হান্ড্রেড টাকায়, সিক্স হান্ড্রেড টাকায়। দোপাট্টা দেখছেন, ওয়াও কি যে সুন্দর। এটারও কি নাই, সালোয়ার নাই। সিক্স হান্ড্রেড ইনবক্স করেন এখনই, সিক্স হান্ড্রেড। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, ইনবক্স করেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন, ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন। এগুলা কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মেটেরিয়াল, কাপড়ের সম্পর্কে। কথাই না, কাজে বিশ্বাসী। Shafin Fashion আপনারা আস্থা রাখতে পারেন, Shafin Fashion উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন। Shafin Fashion আপনাদেরকে কোনোদিনও ঠকানোর কোনো কাজ করবে না, যেটা দাম তার থেকে কম দামে আপনাদেরকে প্রোডাক্ট দিবে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক ডিজিটাল প্রিন্টের সালোয়ার ছিল, কিন্তু এটা সালোয়ার নাই। এটাও আজকের লাইভে সিক্স হান্ড্রেড টাকায়, সিক্স হান্ড্রেড টাকায়। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, ইনবক্স করে ফেলেন। রেড কালার, ওয়াও খুবই সুন্দর রেড কালার, অসাধারণ একটা রেড কালার দেখেন। এটার ব্যাক পার্টে সমস্যা, এই যে এটা কাটিং এ চলে যাবে, তাও আমি দেখিয়ে দিলাম আপনারে। অনেক আপুরা বলতে পারে তাহলে কি টানলে ছিঁড়ে যাবে, কাপড়ের টেম্পার নাই? না, এটা আমাদের রিজেক্ট, এটা আমাদের কেসির খোসার কারণে, তারপর অনেক সময় আছে আমাদের টানের কারণে সমস্যাটা হয়। এটাও আজকের লাইভে আপনারা পাচ্ছেন সিক্স হান্ড্রেড টাকায়। স্ক্রিনশটটা নেবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ইনবক্স করে ফেলবেন। দোপাট্টারা pure digital print, original hundred percent Bin Hamid Swiss lawn. এই সুন্দর ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র সিক্স হান্ড্রেড টাকায়। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, ইনবক্স করে ফেলেন। একটা একটা করে আছে, কোনোটা কিন্তু ডাবল হবে না। আমি আবারও বলছি, কোনোটা কিন্তু ডাবল হবে না, একটা একটা করে নিতে পারবেন। এটাও কত? ছয়শো টাকায়, ছয়শো টাকায়। আজকের লাইভে রিজেক্ট ড্রেস কারা কারা নিতে চান, রিজেক্ট বিন হামিদ কারা কারা খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। ছয়শো টাকার অফার। দোপাট্টা দেখছেন, যে লাখি সে পাবেন। যে কোনো আপু দুই পিসের বেশি নেবেন না। আবারও বলছি, আমাদের Shafin Fashion-এর প্রত্যেকটা আপুরা দুই পিসের বেশি নেবেন না। দুই পিস নেন, পরেন, আবার নেক্সট লাইভ লিঙ্কে নেবেন। চার পিস, পাঁচ পিস, দশ পিস যারা নিতে চান আপনারা আমাদের কাছে দুই পিস আগে নেন। আমাদের কথাই না কাজে বিশ্বাসী, আপনাদেরকে কাগজ দিবে না, Shafin Fashion কাপড় দিবে, তুলার মতো সফট, মোমের মতো নরম, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বিন হামিদ যদি না হয় এক টাকাও দিবেন না ডেলিভারি ম্যানের কাছে, সম্পূর্ণ রিটার্ন করে দিবেন। যারা অরিজিনাল বিন হামিদ সুইস লোন চিনেন, অরিজিনাল বিন হামিদ সুইস লোন কিনেন পরেন, তারা দেখলেই বুঝবেন কোনটা বিন হামিদ কোনটা বিন হামিদ না। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এটা দেখেন, ওয়াও, এটা কি কালার? টরে কালারও বলতে পারেন, গ্রিন কালারও বলতে পারেন, মাশাআল্লাহ। এটারও হলো ওড়না নাই, সালোয়ার আর জামা, মাত্র সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকায়, ছয়শো টাকা। ওয়াও, কালো কালার, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর, সব কথা ভাইরাল ভাইরাল ড্রেস, ছয়শো টাকা। এটার ওড়না নাই, সালোয়ার আর জামা, যা নিবেন ছয়শো টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড টাকায়। হালকা পেস্তা কালার, অফ হোয়াইট পেস্তা কালার, খুবই সুন্দর, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সালোয়ার দেখছেন, পিওর ডিজিটাল প্রিন্ট। এইসব ড্রেস ছয়শো টাকা দিয়ে কিনবেন, তিনশো টাকা দিয়ে বানাবেন, না হলে ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন, কিছুই হবে না কাপড়ে। সিক্স হান্ড্রেড টাকায় আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে একেবারে পানির দামে।
আসেন ভাইয়া, আসেন এদিকে আসেন।
এটা কি কালার? ওয়াও, গোলাপি কালার, খুবই সুন্দর। আমি যতগুলা বিন হামিদ দেখাচ্ছি প্রত্যেকটা বিন হামিদই আপনাদের সুপরিচিত ডিজাইন, এমন না যে এগুলা আপনারা চিনেন না জানেন না, সবাই চিনেন এগুলা। ছয়শো টাকায়, ছয়শো টাকায় কারা কারা নিতে চান এই সুন্দর টু পিসগুলো এখনই লাইভ দেখবেন, সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা two piece collection. Magenta colour, magenta colour, এটা দেখেন, এটা খুবই সুন্দর, যে নিবেন সে জিতবেন। এটা জমজমে টু পিস, সালোয়ারটা এক কালার থাকবে, জমজমে টু পিস সালোয়ার এক কালার, এটাও থাকবে সিক্স হান্ড্রেড, ছয়শো টাকায়। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের ড্রেস আপনার বাসায় যাবে, দেখবেন, খুলবেন, বুঝবেন, তারপর অর্ডার করুন। মেরুন কালারটা দেখেন, বিন হামিদ সুইস লোন, প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে পাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড টাকায়। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সার্ভিস খোলা থাকবে, আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। লাইভ যে কোনো সময় ডিলিট হয়ে যাবে। সো কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে, এখনই ইনবক্স করতে হবে। সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, সালোয়ার পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, এটারও ওড়না নাই, টু পিস আর জামা, খুবই সুন্দর, সিক্স হান্ড্রেড টাকায়, সিক্স হান্ড্রেড টাকায়। এটা দেখেন বেগুনি কালার, জাম বেগুনি কালার, দেখছেন? ছয়শো টাকায় কি দিচ্ছে Shafin Fashion, ছয়শো টাকায়। ইনবক্স করতে হবে এখনই। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. যে যে কালারটাই নিবেন সেটাতে ইনবক্স করেন। প্রত্যেকটা বিন হামিদ সুইস লোন মাত্র সিক্স হান্ড্রেড টাকায়, সিক্স হান্ড্রেড টাকা। এটা কি? এটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এটা হাতা নাই মনে সম্ভবত, জামা আর হলো সালোয়ার। এটার হাতা নাই, এটা পাঁচশো টাকায় পাবেন। এটা হলো হাতা নাই, সালোয়ার আর জামা, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, ইনবক্স করে ফেলেন, ফাইভ হান্ড্রেড। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তারপরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। বিন হামিদ সুইস লোন আজকের ভিডিওতে Shafin Fashion দিচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকায় টু পিস। কোনোটার ওড়না আছে, সালোয়ার থাকলে না, সালোয়ার আছে ওড়না থাকবে না। সো আপনার এই জিনিসটা মাথায় রেখে মনোযোগ সহকারে দেখে তারপরে অর্ডার করবেন। সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, এটারও প্রাইস দিলাম মাত্র সিক্স হান্ড্রেড টাকায়। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলা, যে কোনো উপজেলা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেবো আমরা আপনাদেরকে মাত্র সিক্স হান্ড্রেড টাকায়। সো যারা যারা এই ছয়শো টাকার অফারটা নিতে চান এখনই এখনই লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।